ছোটোবেলা থেকে টেন্সের একটা টেন্স খুবই আমাদের মাঝখানে জনপ্রিয় ছিল পাস্ট পারফেক্ট টেন্স ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল আই থিঙ্ক বাংলাদেশের ক্ষেত্রে এটা পুরোপুরিভাবে প্রযোজ্য যে পেশেন্ট বিন ডায়েট বিফোর দ্য ডক্টর কেম আমরা বাংলা আমাদের বাংলাদেশের প্রতিটি হাসপাতাল শুধুমাত্র মানুষিক মানুষের হাসপাতাল না আপনি অ্যানিম্যাল হসপিটালে যান আপনি গাছপালার চিকিৎসা কেন্দ্র যেখানেই যান এই বাক্যটি চরমভাবে প্রযোজ্য আজকের দিনটি আমি খুবই আমার কাছে খুবই ইমোশনাল একটি দিন বিকজ দ্য হিজাব আই এম ওয়ারিং রাইট নাও আমার মাথায় যে হিজাবটা আছে আমার জীবনে প্রথম স্টুডেন্টের হিজাব যে আজকে পৃথিবীতে নেই আমার মানে এই জায়গাটাতে খুব ইমোশনাল হয়ে যাচ্ছি যে বাচ্চাটা মারা গেছে বাংলাদেশে কোনো একটা ভুল চিকিৎসায় তো তার ফ্যামিলির এটা ছিল না যে সেই ডাক্তারকে সে চ্যালেঞ্জ করবে দ্বিতীয় যেটা আমি আমার ড্রেস থেকে আমাকে জাস্টিফাই করব। আমি এখানে এসেছি বাংলাদেশে একটি ঐতিহ্য বহন করে পাহাড়ি জাতির ড্রেস পরে আমরা পাহাড়ের দিকে যদি তাকাই চিকিৎসা ব্যবস্থার দিকে তাকলে আমার মনে হবে আমি বাংলাদেশে নেই আমি কোনো সোমালিয়ার উপসর্গে বসবাস করতেছি তো আমি আমার বক্তব্য বাড়াবো না বিকজ আই এম গেটিং নার্ভাস সো আমজনতার দল যেহেতু আমি রিপ্রেজেন্ট করতেছি আমাদের দল থেকে যে ছয়টি দফা উপস্থাপন করা হয়েছে অতি দ্রুত আমি চাব যে যে সরকারি ক্ষমতায় আসুক ইনশাল্লাহ যদি আমরাও আসি আমরা অতি দ্রুত সময়ের মধ্যে এই ছয়টি দফা বাস্তবায়ন করব এবং আজকে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন শুরু হলো এই ছয়টা দফার মধ্য দিয়ে আমাদের প্রথম দফা সরকারি ওষুধ চুরি বন্ধ করতে হবে দ্বিতীয় দফা সরকারি হাসপাতালে রোগ নিয়ন্ত্রণ সকল যন্ত্রপাতির সঠিক ব্যবহার রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে রোগীদের জন্য বরাদ্দকৃত খাবারের মান উন্নয়ন করতে হবে যেটা একদমই করা হয় না আমরা দেখি আমাদের খাবার বিক্রি হয় রাস্তায় আমি সকালবেলা দুপুর বারোটা বাজে আমি চোখে ড্রপ আনতে গেছি সেই ড্রপ ওনারা দিচ্ছে না বিকাল পাঁচটা বাজে আমি সরকারি লাইসেন্স কৃত ড্রপ আমি হাতে হাতে বিক্রি দেখছি দিস ইজ ভেরি কমন থিং পরে যেটা চিকিৎসক নার্স স্বাস্থ্যকর্মীদের রোগীদের প্রতি মানবিক আচরণ নিশ্চিত করে সদাচরণ প্রশিক্ষণ দিতে হবে আমাদের বাংলাদেশে না আমরা সরকারি চাকরিজীবী হয়ে যাই কিন্তু আমাদের মানুষ হতে অনেক বেশি সময় লাগে আমরা চাকরিজীবী হই আমরা সরকারি চাকরিজীবী হই কিন্তু মানুষ হতে আমাদের অনেক টাইম লাগে আমরা দেখি হাসপাতালে গিয়ে ডাক্তার নার্সরা গসিপ করে রোগী দেখার টাইম তাতে থাকে না প্রতিটি হাসপাতালে স্বাস্থ্যকর পরিবেশ বাংলাদেশে সরোয়ার্থী হাসপাতালে যিনি প্রথম কন্ট্রিবিউটার ছিলেন তিনি একজন ফরেনার ছিলেন গত পনেরো বছর আগে উনি একবার সরোহার্থী হাসপাতাল ভিজিট করে ওনার চোখ থেকে অশ্রু ঝরে উনি বলে এটা আমি কোথায় কি ডোনেট করলাম সেজন্য আজকে স্বাস্থ্যকর পরিবেশটার কথা আমি বারবার বলে গেলাম তার লাস্ট এবং আমাদের সর্বশেষ যে পয়েন্টটি সেটি হলো প্রতিটি জেলা উপজেলা স্বাস্থ্য অফিসে অভিযোগ নিষ্পত্তি সেল গঠন করতে হবে এখানে একটা কথা বলি জেলা উপজেলা হসপিটালগুলোর যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আমরা গিয়ে দেখি কুকুর ছাগল বসবাস করে তো এই ব্যাপারগুলো সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে আপনার এই ব্যাপারটা নিশ্চিত করুন যে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলো যাতে পুরোপুরি অভিযোগ নিষ্পত্তি সেল গঠন করা হয় ধন্যবাদ সবাইকে